আপনাদের অনুরোধে আবারও চলে এসেছি ঢাকার বিখ্যাত গাউছিয়া মার্কেটের ফুটপাতে। আজকে দেখাবো গাউছিয়া মার্কেটের নতুন নতুন কালেকশন আর ফ্যাশনেবল জামা কাপড়, ব্যাগ, জুতা সবই কম দামে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই যে দেখেন, এখানে মেয়েদের জন্য আছে অসাধারণ সব জুতার কালেকশন। দেখতে পাচ্ছেন ডিজাইন এক একটা সেয়ে আরেকটা সুন্দর, আর দামও অনেকটা কম। এইরকম কোয়ালিটি জুতা অন্য জায়গায় গেলে পাবেন না এত কম দামে। তাই যদি ভালো ডিজাইন আর কম দামে কিছু নিতে চান, একবার ঘুরে যেতে পারেন গাউছিয়া ফুটপাত মার্কেটে। এখানে অনেক ভালো ভালো কালেকশন পাওয়া যাবে। আর এখানে পাবেন মেয়েদের ওয়ান পিস, টু পিস, সব ধরনের মানে মেয়েদের পোশাক পাবেন। এই যে দেখেন। আর ছেলেদের এর পাশাপাশি ছেলেদেরও অনেক শার্ট আছে, গেঞ্জি আছে, সব কিছু এখানে অনেক কম দামে পাবেন। বা আপনি যদি এখানে না আসেন তাহলে বুঝবেন না। আপনি মানে ঘুরে দেখতে পারেন এখানে কি কি পাওয়া যায়। আর আমার ভিডিওতে যদি সব কিছু দেখাইতে পারি তা দেখতে পারেন, তাহলে তো ভালো কথা। আর যদি দেখতে না পারেন, আপনারা যদি আসতে চান তবে আসতে পারেন গাউছিয়া নিউ মার্কেটের এর পাশে এখানে কিন্তু অনেক ভালো কোয়ালিটি পাবেন আর খারাপ জিনিসও পাবেন। সমস্যা এগুলো হলো আপনাদের উপর ডিপেন্ডস করে। এই যে এখানে কিন্তু প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসা যাওয়া করে, কেনাকাটা করতেছে। আর ফুটপাত মার্কেট বলে যে সব মানে মধ্যবিত্ত পরিবার মানে এখানে কেনাকাটা করবে তা না, এখানে অনেক বড় লোকও এখানে চলে আসে অনেক, কারণ এখানে অনেক কম দামে পাওয়া যায় বিদায়। এই যে দেখেন আপনারা গেঞ্জি পাবেন একশো টাকা করেও পাবেন এখানে। হ্যাঁ, এখানে সুন্দর সুন্দর শার্ট, শার্টের কালেকশন আছে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর শার্টগুলো কিন্তু আসলে আপনি মানে যে যেটা মন চায় এটা নিতে পারবেন এখানে। দামটা অনেক মানে আপনার আয়ত্তের ভিতরে থাকবে। এই যে এখানে গাবার্ডিং খাবারের ফ্যান আছে ছেলেদের, অনেক সুন্দর সুন্দর আবার। আর বেশিরভাগ দেখা যায় মেয়েদের বেশি মানে এখানে ফ্যান শার্ট হইতে মেয়েদের চুলের খোপা হইতে সব কিছু আছে এখানে। আপনি যেটা মন চায় এখান থেকে নিতে পারেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের গাউছিয়া ফুটপাত মার্কেটে ঘুরে দেখা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।
দাম দাম।